সকালবেলা খাবার দাবার এইমাত্র শেষ করলাম। আজকে সকালবেলা রান্না করছিলাম ডাল চালের ভাত। ডাল চালের ভাত হচ্ছে আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটা খাবার। চাল আর ডাল একসাথে ধুয়ে ভাত রান্না করতে হয়, সাথে মরিচ ভর্তা বা পেঁয়াজ রসুন ভর্তা, যে কোনো রকমের ভর্তা দিয়ে আপনারা এই ভাতটা খেতে পারবেন। তো এইমাত্র আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু মার এখনও খাওয়া হয় নাই। তো মা এখন খাইতেছে ডিম। ভাত কেমন লাগলো খাইলে যে?
ভালোই না, আমি ঢেলেছিলাম খেয়ে।
ডাল চালের ভাত খেয়ে পারো? তুমি তো খিচুড়িও খেয়ে পারো, খেয়ে পারো নাকি তাহলে?
খিচুড়ি খেয়ে আনি, খেয়ে হারি নাকি?
খেয়ে পারো নাকি এটা কইছি। আজ না অপছন্দের খাবার কোনটা তোমার? মোটামুটি সবই খেয়ে পারো, তাই না?
হ্যাঁ।
আমি মোটামুটি সবই খেয়ে পারি, কিন্তু ডেলা চালের ভাত আমার অত ভালো লাগে না, গলা শুকিয়ে আয়, গলা শুকিয়ে আয়, আমারও ভালো লাগে না ডালে চালের ভাত, আমিও খেয়ে পারি না।
কৃষ্ণ খেয়ে আরে না ঢেলেছিল।
খিচুড়ি ডালে চালের ভাত আমার ইদানিং অত ভালো লাগে না, আমার সকালে কিছু খাইতে ইচ্ছা করে না। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুপুরবেলার জন্য প্রস্তুতি নিব, দেখি কি কি রান্না করা যায়। হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, অবস্থা বেশি ভালো না, আবার ঠান্ডা লাগছে, মনে হইতেছে জ্বর আসবে, চোখ টোক জ্বলতেছে আমার। কয়দিন পর পরই খালি এই যে প্রবলেম, কি সমস্যায় পড়ছি, আমার সমস্যাটা কি জানেন? আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা হয়তো অনেকে বলবেন কি ঢং, নিজের একটু অসুখ হয় সবাইকে সেটা বলে বলে বেড়ায়। আসলে কি বলেন তো, মানে আমি যদি নর্মালি দুপুরবেলা একটু ঘরটা পরিষ্কার করি, ঝাড় দিই, তখন তো ফ্যান ট্যান বন্ধ করে রাখতে হয়, অনেক বেশি শরীরে ঘাম হয়, তো সেই ঘাম হওয়ার কারণে আমার ঠান্ডা লাগে। তো এখন বলুন কি করবো বলেন তো, কি যন্ত্রণাদায়ক একটা জিনিস বলুন তো। আসলে আমি জানি যে আমার কি যন্ত্রণা, আমি ঘর ঝাড়ু দেবো সেইটা দিতে গেলেও আমার মানে ঠান্ডা লেগে যায়, ঘামলেই ঠান্ডা লাগে। এখন গরমের দিন, গরমের দিনে কি আর ঠান্ডা মানে না ঘামে থাকা যায় বলেন? আবহাওয়া যদি গরম থাকে তাহলে কিন্তু এমনিতেই ঘাম হয়, তো সেই ঘামের থেকে যদি ঠান্ডা লাগে তাহলে কেমনে হবে বলেন তো। আজকে অনেক বেশি রোদ উঠতেছে, প্রতিদিনের মতো রোদের তাপ অনেক বেশি। আজকে সকালের দিকে গাছে মনে হয় জল দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে, এখন আর দিব না, একদম বিকেলবেলা দিব। এই গাছে মনে হয় বাবা সকালবেলা পূজা করছে, সব ফুল নিয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন আমার এই গাছটাতে কতগুলো ফুল আসছে, অনেকগুলো ফুল হয়েছে, দেখছেন গাছ ভর্তি ফুল হয়েছে, এত সুন্দর লাগে দেখতে। গাছে কিন্তু পাতাও নেই, ডালি নেই, শুধু ফুলই দেখা যায়। তো রান্নাঘরে চলেন আপনাদেরকে দেখাই আজকে কি কি রান্না করব দুপুরবেলা। এক গামলা কই মাছ, এগুলো কিন্তু কাটতে হবে, কাটা কই মাছ না, তো এগুলো এখন কাটবো। এক গামলা, আমার দেখে তো ভয় করতেছে, আজকে এমনিতে শরীর বেশি ভালো না, এই মাছ দেখে তো আমার এমনিতে জ্বর আসতেছে। হচ্ছে কচুর লতি, কচুর লতি হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওটাকে কচুর লতিগুলো কাইটে নিছি। আজকে কচুর লতি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়া, তারপর হচ্ছে ডাল রান্না করব, মানে শর্টকাট করব, কারণ শরীরটা বেশি ভালো না তো, এর জন্য খুব একটা রান্না বান্না করতে চাইতেছি না। কচুর লতি তো ইলিশ মাছ দিয়ে ভালোই লাগে, এইটা দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যায়। তো লতিগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ধুয়ে নিব আমি।
I bet think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
আজকে মিষ্টি কুমড়া দিয়ে কই মাছ দিয়ে রান্না করবো, এর জন্য মিষ্টি কুমড়াটা ধুয়ে নিতেছি। মিষ্টি কুমড়াটা আমার কাছে অত ভালো লাগে না, তবে সবসময় একই সবজি খাইতে খাইতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম সবজিও খাইতে ইচ্ছা করে। তখন দেখা যায় ভালো লাগা না লাগার কিছু ব্যাপার না, অন্যরকম জিনিস খাইতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
Taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
এই যে কচুরলতি সেদ্ধ করতেছি, তো কচুরলতি রান্নার আগে আমি সবসময় একটু লবণ আর জল দিয়ে লতিটা সেদ্ধ করে নেই, তাহলে কি হয় যদি চুলকানোর একটা ভাব থাকে সেটাও থাকে না, তারপর হচ্ছে রান্নাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। লতিগুলো এত সুন্দর ছিল যেদিন আনছিলাম, একদম ফ্রেশ, খুবই সুন্দর ছিল। মা হলো মাছ কাটতেছে, কই মাছ। এই যে কই মাছ কেটে দিতেছে মা, কই মাছ কাটা হইলে পরে আমি রান্নাটা শুরু করব। ঈশান বাবু তুমি কেন আসছো? ঈশান বাবু ঈশানের দিদি ছাড়া থাকতে পারে না। এদিক তাকা একটু। রান্না বান্না শুরু করলাম। তো রান্না করব কচুরলতি। এখানে আমি ইলিশ মাছের মাথার মধ্যে প্রথমে লবণ দিলাম, একটু হলুদ মরিচ বেশি দিয়ে দিব, কারণ এটা তো লতির মধ্যে একবারে মানে মাছ আগে দিব তারপর লতি দিব, এর জন্য হলুদ মরিচ একটু বেশি করে দিলাম যাতে একবারে হয়ে যায়। ঠিক আছে যাও। তো এই যে এখন এটাকে মেখে নিব। আমি কচুরলতি ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবেই রান্না করি, দেখেন আপনারা কিভাবে রান্না করি। তো এখন রান্নাটা শুরু করব। এখানে তেল দিচ্ছি, তারপর দিব একটু জিরে ফোড়ন। আমি করতেছি ভেন্ডি ভাজা। তো আজকে ভেন্ডি ভাজা করব, কচুরলতি রান্না করব, মিষ্টি কুমড়া দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। মা ওইখানে মাছ কাটতেছে, আমি এখানে রান্নাটা শুরু করে দিলাম। তো জিরাটা লাল হয়ে গেছে, এখন দিব হচ্ছে মাছের মাথা। আগে মাছের মাথাটাকে হালকা করে ভেজে নেই, তারপর হচ্ছে কচুর লতিটা একবারে এর মধ্যে দিয়ে দিব। এর জন্য প্রথমে সম্বারটা দিয়ে দিলাম।
Taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my Palm. Play with me like cats and a string.
এটা হচ্ছে সিদ্ধ করা কচু, আপনারা তো দেখছেনই সিদ্ধ করে নিছি। তো এর মধ্যে এখন হলুদ মরিচ তো দিতে হবে না, কারণ যেহেতু হলুদ মরিচ আমি একবার একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে নাড়াচাড়া দিব, আর হচ্ছে নামানোর আগে একটু রসুন দিব, ব্যাস হয়ে যাবে। এই যে কই মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মাখছি, এখন এটা ভাজি করব। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে কই মাছের তরকারি। এখানে মাছগুলো প্রথমে ভাইজা নিব।
Never feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me.
এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব, লবণ দিব, হলুদ দিব, মরিচ দিলাম। এখন এটাকে নাড়াচাড়া দিব।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really.
তো এখানে মিষ্টি কুমড়ার তরকারিতে জল দিয়ে দিছি। এখন হচ্ছে বলক চলে আসছে, মাছটা দিয়ে দিব। মিষ্টি কুমড়ার তরকারি তো হইতে সময় লাগে না, আবার বেশি হয়ে গেলে দেখা যায় গইলা যায়, এর জন্য আগে মাছটা দিয়ে দিলাম, তাহলে মাছটা একটু জাল হবে। তারপর হচ্ছে একটু জিরে গুঁড়া দিব, নামিয়ে ফেলাবো। দেখছেন এই যে গইলা গেছে মিষ্টি কুমড়া, এই জন্য মাছটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার কই মাছের ঝোল রান্না করা শেষ, মিষ্টি কুমড়া দিয়ে কই মাছের ঝোল। কালারটা তো বেশ ভালোই আসছে, এখন দেখি খাইতে কেমন লাগে। দুপুরবেলা খাওয়ার সময় বোঝা যাবে যে খাইতে কেমন লাগবে। বাজার সারোয়া গেছিল বাইরে, আনতে পাঠাইছিলাম ময়লার পলিথিন, ময়লার ঝুড়িতে পলিথিন দেই, সেই পলিথিন আনতে পাঠাইছিলাম। আর লেবু আনতে বলছিলাম, আর কি কি নিয়ে আসছে দেখেন।
কি নাকি
একটা আনতে বললে কয়টা আনে।
আজকে?
এর হলো কফি, আমি খাই, একটা খামো, অনেক গরম জল দিয়ে দেই। আর এই যে অবস্থা, দুইটা কিনলে একটা ফ্রি। এটা কি দিয়ে আনছে? ভিম লিকুইড, এতগুলো আনছো কে গো? আর ময়লার পলিথিনের অবস্থা দেখেন, ময়লার পলিথিন কিনতে কিনতে ফকির হয়ে যাবো রে। এগুলোর দাম আছে অনেক টাকা, দাম নাই তো জীবনে শান্তি নাই। কোন দুঃখে যে মানুষ শহরে থাকে রে, শহরে থাকতে গেলে গেলে টেয়ার উপরে থাকা। এই যে নিয়ে এলো মাত্র এগুলো কিনে।
তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। রান্না বান্না করছি, কি কি রান্না করছি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সেই ড্রেসটা পরছি, দুইটা ড্রেস কিনছিলাম, একটা হচ্ছে আগের ভিডিওতে দেখাইছি আপনাদের, আর এই যে আগে তার একটা ড্রেস বাকি ছিল, রানী গোলাপ কয় না এটাকে,
হ্যাঁ, রাজা গোলাপ একটা, রানী গোলাপ একটা।
এই কালারটা হচ্ছে রানী গোলাপ, ম্যাজেন্ডা কালার আর কি। তো এই কালারের একটা ড্রেস কিনছি। সবসময় ড্রেস পরলে সেই ড্রেসগুলো একটু বেশি কালারফুল না হলে কি হয় বলেন তো, মানে যেহেতু রেগুলার পরা হয়, ডিটারজেন্ট দিয়ে ধোয়া হয়, এর কারণে তাড়াতাড়ি কালারটা নষ্ট হয়ে যায়। এই কারণে একটু বেশি কালারফুল ড্রেস কিনলে কালারটা থাকে আর কি, মানে শেষ হইতে হইতে ছিঁড়তে ছিঁড়তে কালার কিছুটা থাকে। তো এখন খাওয়া দাওয়া করবো, সবাই স্নান দান করা কমপ্লিট আমাদের, এখন খাওয়া দাওয়া করবো। চলেন কি কি রান্না বান্না করলাম সেগুলো আপনাদের দেখায়, একটু খাওয়া দাওয়া করি। এই যে খাবার টেবিলে আনলাম, কি কি রান্না বান্না করছি একটু দেখেন। মিষ্টি কুমড়া তরকারি করছি কই মাছ দিয়ে, তারপর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করছি। আমি কচুরলতি রান্না করলে হলুদ মরিচের পরিমাণ খুবই কম দেই, যাতে দেখতে সবুজ সবুজ লাগে, আমার কাছে এইভাবে ভালো লাগে বেশি। তারপর হচ্ছে ভেন্ডি ভাজি করছি পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু। এখানে খাবার দাবার রেডি হবে। আর গতকালকের এখানে আছে সজনে শাক আছে, দেখি যদি ভালো থাকে তাহলে এটাও খাবো। যে মা খাবার বাড়তেছে। বাবা আজকে রান্নাগুলো খাইতে কেমন লাগবে গো?
সেই লাগবে সেই। তো গাই দিয়েছিলাম গো, আবার শুনলাম।
এই তো আগে হচ্ছে ভেন্ডি ভাজি দেই।
জামা মনে তাই গিয়ে খান।
কৃষ্ণ জল মাছ দেখে মা কেমন জি আবার তুই কি করবান মানে পুলায় কাম করবানছে না, তাই না? পুলা কাম করবানছে এটা সহ্য হয় না, মেয়া কাম করলে সহ্য। বাহ বাহ। শুরু হইলো দুপুরবেলার খানা পিনা। কেমন খাইতেছ গো? তোমার না খিদা লাগে না, তুমি না খাইবে না বলে?
শাক হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। সারা শহর কানামাছি বুবু খেলতেছ, কারে খুঁজতেছস? কানামাছি বুবু খেলতেছস, কারে খুঁজিস? ঈশানরে খুঁজিস? ঈশানরে তুই খুঁজে বের করতে পারবি তো? বাবা কেমন খাইলা?
খাওয়া দাওয়া ভালো হয়েছে,
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। কই মাছের তরকারি,
কথা তো বেরোনোর মুখ দিয়ে, কথা কও, স্বাদ হয়েছে।
কই মাছ দিয়ে মিষ্টি লাউ দিয়ে সেই তরকারি হয়েছে। তো রাত্রে আবার খান লাগবো।
রাত দিকে না খেতে কতলে চাইছিলে।
মিষ্টি লাউ দেয়া।
মা শুয়ে রয়েছে, কেমন খাইলে?
ভালো খেলাম, খুব খেলাম, যা খাও।
কনে খাইছো তুমি তো খালি পাতে নিয়ে পড়ে আমাকে হাত হয় না। একটু খা, আমার উদ্ধার কর, উদ্ধার কর।
যেটি পারছি এটি খাইছি।
পারো না খে,
মুখে রুচি কমে গেছে।
মুখে রুচি কমে গেছে না।
খেবার মনে হয় এক প্লেট ভাত খামো, কিন্তু নইলে পরে খেয়ে না।
এনার কোনো কাম নাই, ইনি খালি মোবাইল ধানে মোনাজাত করবার হয়েছে।
দূর।
গেম খেলতেছে, গেম। পোলাপানের মধ্যে কি তাহলে গেম খেলে বাবা রে বাবা।